আজ আমি কথা বলবো দাবা খেলার উপকারিতা নিয়ে। তো গ্রাম অঞ্চলে একটা কথা প্রচলিত আছে, আমাদের স্যার বলতেন ক্লাস 7-এ যখন পড়ি, তো ক্লাস 5 থেকে আমার দাবা খেলার ইচ্ছা ছিল। আমি খেলা শিখি সম্ভবত ক্লাস 7-এ। তো স্যার বলতেন যে, যে খেলে দাবা তার থাকে না বাবা, এ ধরনের কথা বলতেন। তা আমি এ ধরনের কথায় গুরুত্ব দিইনি। আমি দেখতাম যে আমাদের ক্লাসে সবচেয়ে যে ভালো স্টুডেন্ট সে দাবা খেলতে পারতো। তখন আমি ভাবতাম যে মনে হয় যারা ভালো স্টুডেন্ট তারাই দাবা খেলতে পারে, আর দাবা খেলতে পারাও মানে অনেক মেধার জোর লাগে, না হলে মনে হয় পারা যায় না। আমি ভাবতাম যে যদি ওই স্টুডেন্টটাকে বিট করতে হয় তাহলে আমাকেও দাবা খেলা শিখতে হবে, তাকেও পরাজিত করার যোগ্যতা অর্জন করতে হবে। তাহলে আমি ভাবতে পারবো যে আমিও তার সমান, বা তার থেকে কতটুকু মানে মেধার জোর আমার আছে, আমি এতটুকু জানতে পারবো আর কি। তো তার জন্য তো আমাকে ওইটা শিখতে হবে আগে, না হলে তো আমি বুঝবো না যে আসলে ওই খেলায় কী আছে। তো আমি আমার থেকে বয়সে বেশ ছোট, প্রায় 10 বছরের ছোট হবে। তো তার কাছ থেকে আমি তখন খেলা শিখি। তো সে পারতো অল্প অল্প, তারপর তার কাছ থেকে শিখি। শিখতে শিখতে আস্তে আস্তে মানে এগোতে থাকে। তো আমি বলবো যে আসলে দাবা খেলাটা অনেকে জুয়ার মতো বলে থাকে, জুয়া বলে বা এটাকে নেগেটিভ বলে থাকে, কিন্তু আসলে সব কিছুই মানসিকতার উপর নির্ভর করে। এটা নিম্ন লেভেলে যদি আপনি এটা চর্চা করেন তাহলে কাদের সাথে আপনি এটা খেলছেন বা কী উদ্দেশ্য নিয়ে চর্চা করছেন, দেখা যাচ্ছে আপনি এটা খেলছেন সারাদিন সময় নষ্ট করে। আমি প্রথম অবস্থায় যখন এটা খেলা শিখি তখন আমিও নিজের কাজ রেখে খেলতাম, কিন্তু আমার পড়ালেখা কিন্তু আমি কখনোই করি নাই। পড়ালেখায় আমি কখনো ঘাটতি দিইনি, আমি আমার কাজ শেষ করেই খেলতাম। তো ফ্যামিলি তো আমার ওরকম ই করতো, তাদের ভিতরে ওরকম এই বিষয় নিয়ে বদ্ধ ধারণা আছে যে দাবা খেলা একটা নেশার মতন, এটা জুয়া খেলা, এটা খেললে সবাই একটু ভিন্ন চোখে দেখে। তো তারপরও আমি এটা কন্টিনিউ করেছি। পরবর্তীতে আমি দেখেছি যে আমাদের শুধুমাত্র আমাদের গোষ্ঠী না, আমাদের গ্রামেরও কেউ নাই যে আমাকে পরাজিত করতে পারে। এরপরে আমি দেখতাম আমাদের হাই স্কুলের যে হেডমাস্টার সেও খেলতে পারতেন, উনিও খেলতে পারতেন। তারপরে হচ্ছে ইউনিভার্সিটিতে যখন আমি আসলাম, ঢাকা ইউনিভার্সিটিতে, আমি যখন প্রথম হঠাৎ করেই দেখি দাবার প্রতিযোগিতা হচ্ছে, তা আমি ওখানে নাম লেখালাম। প্রথম গেমটা খেললাম, জিতলাম। পরেরটা খেললাম, সেটা জিতলাম। তো এই দুটো খেলেই না, তারপরে আরেকটা খেললাম, সেটা হচ্ছে ড্র করছিলাম মনে হয়। তো করে আমি হচ্ছে ওইদিন আমার পরীক্ষা ছিল, মিড টার্ম দিতে চলে গেছি। পরে আমাকে কিন্তু ফোন দিয়েছিল যে আপনি খেলে চলে গেলেন আর আসলেন না, মানে তারা তো প্রতিযোগীকে খুঁজছে। তো আমি ওখানে কিন্তু পরবর্তীতে খেলে তাদের যে রানার্স আপ ছিল তার সাথে কিন্তু আমি আবারও ড্র করলাম। তো এতে কিন্তু আমি তাদের ওই তাদের যে গ্রুপ, সে গ্রুপের কিন্তু আমি অন্তর্ভুক্ত হয়ে গেলাম অতি সহজেই। তারা কিন্তু আমাকে চেনেও না। তো এরকম একটা বিষয় যে মুহূর্তের ভিতরেই আপনি আপনার যোগ্যতার পরিচয় এর মাধ্যমেই দিয়ে দিতে পারেন। তো পরবর্তী তাদের সাথে আমার সম্পর্ক গড়ে উঠল। আমার আরেকটা ঘটনার কথা মনে পড়ে। ইউনিভার্সিটিতে যখন আমি যে রুমে থাকতাম, তো সেই রুমে আমার বড় ভাই ছিল। ওখানে তার যে বেডমেট সে হচ্ছে দাবা খেলতে পারত। তো সে তার সাথে আমার যখন খেলা হতো, সে প্রায় সময় আমার কাছে হেরে যেত। এখন আমি এত জুনিয়র হয়ে মানে তাকে হারাবো এটা তো তার ভালো লাগে না। সে তার একটা বড় ভাইয়ের সাথে পরামর্শ করলেন যে কি করে ওকে ভালো মতন হারানো যায়। তখন উনি পরামর্শ দিলেন যে আমাদের এই জগন্নাথ হলে যে রানার্স আপ আছেন, চেসের রানার্স আপ ইউনিভার্সিটির, ওনাকে দিয়ে হারানো সম্ভব। ওনার নাম ছিল কাঞ্চন বিশ্বাস। তো তখন ওই দাদা বললেন, ওনার নাম ছিল সাগর। তো মিন্টু দা হচ্ছে বড় ভাই ছিল ওনার। তো ওই মিন্টু দার পরামর্শে উনি আমাকে বললেন যে ওই কাঞ্চনদা তোমাকে দেখা করতে বলেছে। তো আমি সেখানে গেলাম। যাওয়ার পরে কাঞ্চনদা বলছে, "কি রে, তুই নাকি ভালো দাবা খেলিস?" তো আমি বললাম, দাদা এই সামান্য পারি। পরে উনি আমার সাথে খেললেন। যে আজকে সারাদিন তোর সাথে দাবা খেলবো। আর কোথাও খাওয়া লাগবে না, আমিই খাওয়াবো, সমস্যা নেই। তো আমি খেলা শুরু করলাম। ১ম এ উনি একটা গেমবিট দিলেন। তো গেমবিটে আমি মানে আমি হচ্ছে ওনার ওই গেমবিটটাকে রিফিউট করে আমি ১ম টা জিতে গেলাম। মানে উনি আশা করে নাই যে আমি এটা জিততে পারবো। ১ম এই আমাকে টেস্ট করতে গেছিলেন। টেস্ট করতে গিয়ে আমি জিতে গেছি। তখন উনি বললেন যে, "না, তুই তো ভালোই খেলিস।" এরপর থেকে আর একটা গেমও উনার সাথে আমি জিতি নাই। সারাদিন খেলছি, একটাও জিতি নাই। তো উনি বললেন যে, "তারপরেও তোর প্রচেষ্টা আছে, তোর উপর আমি সন্তুষ্ট।" তখন উনি আমাকে কিছু বলে দিলেন, জি যে চেস। ১ম আমি উনার কাছে শুনলাম যে দাবা খেলার অনেক স্টাডি আছে, অনেক লেসন আছে, অনেক গ্যামবিট আছে। দাবা খেলার ওপেনিং স্ট্র্যাটেজি আছে, এন্ডিং আছে, মিডল গেম আছে, তারপরে নাম আছে গেমের। কোন গেমের বিরুদ্ধে কি দিতে হয়, কোনটার কত পাওয়ার। এরকম অনেক কিছু আমি ওনার কাছ থেকে শিখলাম। তো আমি খুবই ভালো লাগলো কাঞ্চনদা আমাকে এটা বললেন এবং উনি আমাকে একটা কথা বলছিলেন, "কখনো জেতার জন্য খেলবি না।" জেতার জন্য খেলতে নিষেধ করেছিলেন। আমি বলছি, "তাহলে স্যার দাদা কিভাবে খেলবো?" তো বলছে যে, ড্র করার জন্য খেলতে হবে। আমার যা অপোনেন্টেরও তো তাই। আমার উদ্দেশ্য থাকবে তাকে হারানো না, ড্র করা। কিন্তু যদি সে তার কোনো দুর্বলতা প্রদর্শন করে, তাহলে তো সে হারবে। কিন্তু আমি কখনো জেতার জন্য খেলব না। সবসময় ড্র করার জন্যই খেলব। এটা এটা আমাকে উনি বলছিলেন। তো আমি সবসময় সেটা মেনে চলতাম। এরপরে ইউনিভার্সিটিতে যখন আবার চ্যাম্পিয়নশিপ হয়েছিল, ওই সময় আমি রানার্স আপ হয়েছিলাম। তো আমি মনে হয় থার্ড হয়েছিলাম। তো এই যে বিষয়গুলো, যে আমার কিন্তু ওই প্রচেষ্টাটা নষ্ট হয়নি। এরপর আমি যে ক্লাস 5-এ বলছিলাম যে ফার্স্ট ছিল যে স্টুডেন্ট, ওকে পরাজিত করব, এবং সত্যি সত্যি জগন্নাথ হলে সে একবার ঘুরতে আসছিল, তো তার সাথে আমি খেলে তাকে পরাজিত করছিলাম। তো তখন আমি খুবই আনন্দিত হয়েছিলাম যে তার মানে আমার প্রচেষ্টা কিন্তু ব্যর্থ হয় না, এবং আমার যে ইচ্ছাটা ছিল যে তাকে পরাজিত করব, শেষ পর্যন্ত আমি তাকে পরাজিত করছিও। এরপরে আমাদের জগন্নাথ হলে আরেকটা স্টুডেন্ট ছিল, সে খুব অপমান করছিল আমাকে যে কি পারেন দেখি, মানে আমার নাম শুনে আমার সাথে খেলবে, মানে একটা ছোটো ভাইয়ের সাথে পরিচয়, বলছে আমার তো এক ভাই আছে, বড় ভাই, সে তো খুব ভালো খেলে, তা আপনি মনে হয় তার সাথে পারবেন না। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, আমি যেহেতু একটু জ্যোতিষশাস্ত্র জানি, আমি বললাম তাহলে যে ভালো একটা দিনক্ষণ দেখে তাহলে খেলা যায়। তো সে আমাকে বলছে, তার নাম হচ্ছে স্বাগতম, সে বলছে যে আপনার ভালো দিনক্ষণ দেখে আপনি আসেন, যে দিনে আপনি জিততে পারবেন সেরকম দিনক্ষণ বেছে নিয়েই আপনি আসেন, কারণ আমি তো জিতবো না, এরকমই তার বিশ্বাস। পরে যখন খেলা শুরু হলো, তো সে প্রথমটা আমার কাছে হেরে গেল। সে তো কোনোভাবেই মানতে পারছে না যে কিভাবে আমার সাথে সে হেরে যেতে পারে। সাধারণত যারা দাবা খেলে তারা কিন্তু কখনো হারার মেন্টালিটি থাকে না তাদের ভিতরে। হেরে গেলে যেন তার উদ্যম আরও বেড়ে যায়। তো এরপরে সে আরেকটা খেললো, সে আরেকটা খেলে সে ড্র করলো। তখন তার তো মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো আমি তখন আসলে কি, মানুষকে তো আগে জ্ঞান দিলে শোনে না। তো এরপরে আমি যখন তাকে জ্ঞান দিলাম, কিছু পরামর্শ দিলাম যে দাবা খেলার ওই কাঞ্চন দাদার মতনই পরামর্শ দিলাম, কারণ কাঞ্চন দাদার সাথে তো এর আগে আমার খেলা হয়েছে এবং তার কাছ থেকে কিছু আমি পরামর্শ পেয়ে আমারও কিছু উন্নতি হয়েছে। তখন আমি তাকে কিছু পরামর্শ দিলাম। আমার এই পরামর্শ নিয়ে সে দাবা খেলার উপরে এতটাই ইন্টারেস্টেড হলো এবং এতটাই নিজেকে ডেভেলপ করলো, সে দাবা খেলার উপরে চেস বৃন্দাবন নামে একটা মানে চ্যানেলই ডেভেলপ করে ফেললো। এখন কিন্তু অনেক বড় চ্যানেল এটা, ইউটিউবের অনেক বড় চ্যানেল, আপনারা দেখতে পারেন। চেস বৃন্দাবন অনেক মিলিয়ন ছাড়িয়ে গেছে মনে হয় তার সাবস্ক্রাইবার সংখ্যা। তো প্রচুর ইনকাম করে সেইখান থেকে। তো এখন কথা হলো যে এই যে দাবাটাকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, তারাই কিন্তু এটা থেকে উপকৃত হবেন। আমি দাবা খেলা কেন শিখতে হবে সেই বিষয়ে এখন অল্প কিছু তথ্য সংগ্রহ করেছি, সেগুলো বলবো। এগুলো দেখবেন আপনাদের বাস্তব জীবনে খুব কাজে লাগবে। দাবা খেলা সতর্ক হতে শেখায়, প্রতিটা মুহূর্তে সতর্ক হতে শেখায় যে একটা ভুল চাল দিলে বা একটা ভুল সিদ্ধান্ত নিলে তার জন্য কিন্তু পস্তাতে হতে পারে এবং পস্তানো না, পুরো গেমটাই শেষ হয়ে যেতে পারে। মানে ওখানেই গেম শেষ, আপনার আর খেলে আর লাভ নেই, পরবর্তীতে আর মুভ দেওয়ারও প্রয়োজন নেই। অর্থাৎ কতটা সতর্কতা অবলম্বন করতে হয়, ছোট ছোট যে বিষয় আছে, যে এই ছোট বিষয়টাকে আমি যদি গুরুত্ব না দিই তাহলে এটা আমার পরাজয়ের কারণ হতে পারে। তাহলে ছোট ছোট বিষয়কেও গুরুত্ব দিতে শেখায়। বিভিন্ন অপশন, এখানে দাবা খেলতে গেলে তো অনেক অপশন থাকে, কোনটা খেলবো, কি খেলবো, কখন কোন মুভটা দিব, কেন দিব, এই অপশনের ভিতরে যে সর্বোত্তম অপশন, সবচেয়ে ভালো অপশন, এই অপশনটাকেই বেছে নিতে শেখায়। যার যত বেশি ক্যাপাসিটি আছে, যার যত বেশি অ্যানালাইসিস করার ক্ষমতা, সেই তত ভালো অপশনটা বেছে নিতে পারে।
এরপর আছে উত্তম পরিকল্পনা করতে শেখায়, কারণ দুইজনেরই তো সমান পাওয়ার। নিজে যে ব্যক্তিটা সবচেয়ে বেশি উত্তম পরিকল্পনা করতে পারবে সেই তো জিতবে। বিভিন্ন পরিস্থিতিতে উপযুক্ত সিদ্ধান্ত নিতে শেখা, অর্থাৎ আমার সামনে পরিস্থিতি প্রতিটা মুহূর্তে তো এক একটা করে মুভ দেবে, এক একটা পরিস্থিতি উৎপন্ন হবে, এর ভিতরে উপযুক্ত সিদ্ধান্ত নিতে শেখায় যে এই মুহূর্তে আমার কী করণীয়, কী করণীয় নিজেকেই নিজে প্রশ্ন করতে হয়, কেউ তার হেল্প করবে না, করলেও অন্য কেউ যদি পরামর্শ দেয়ও সেই পরামর্শটাও তো আমার শুনতে হবে, শুনে বিশ্লেষণ করতে হবে যে ওনার পরামর্শ নিব না আমার পরামর্শ নিব, কী করা উচিত আমার, কোন সিদ্ধান্ত অপর পক্ষকে কীভাবে প্রভাবিত করছে। অর্থাৎ এই যে এখানে আমি লিখে রেখেছি যে কোনো একটা সিদ্ধান্ত আমি নিলাম, আমার এই নেওয়া সিদ্ধান্ত অপর পক্ষকে কি প্রভাবিত করতে পারছে নাকি পারছে না। আমি একটা মুভ দিলাম, আমি একটা সিদ্ধান্ত তার উপর অ্যাপ্লাই করলাম, কিন্তু সে এটাকে গুরুত্বই দিল না, এরকম দুর্বল সিদ্ধান্ত তো নেওয়া যাবে না। শক্তিশালী সিদ্ধান্ত নিতে হয় যেখানে অপোনেন্ট আমার নেওয়া সিদ্ধান্ত দ্বারা দারুণভাবে প্রভাবিত হয়ে যায়, আমার সিদ্ধান্ত দ্বারা সে চালিত হচ্ছে, ঠিক আছে। এইটা কিন্তু দাবা খেলায় মানে খুব গুরুত্বপূর্ণ। আরও কয়েকটা তথ্য আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে আমার নেওয়া পরিকল্পনাটি কতটা লাভদায়ক তা ধারণা করতে শেখা। তা আমি একটা পরিকল্পনা করলাম, সেই পরিকল্পনাটা তো আমি অ্যাপ্লাই করলাম, এখন এটা কি লাভদায়ক নাকি ক্ষতিকর সেটা কিন্তু আমি নিজেই পরবর্তী চালেই দেখতে পারবো যে আমি যে সিদ্ধান্তটা নিলাম সেটা ঠিক হলো কি না, এটা কি লাভদায়ক ছিল কিনা, না হলে ক্ষতি হলো, তাহলে তখন নিজেই তো নিজে বিশ্লেষণ করা যায়। যৌক্তিক চিন্তা করতে শেখায় যে এই মুহূর্তে আমার কী করণীয় এবং কেন করছি, আমি আন্দাজে তো কোনো কিছু করব না, অপোনেন্ট যা করছে কেন করছে এবং আমি কেন করছি এটার তো একটা যৌক্তিকতা অবশ্যই রয়েছে। যৌক্তিকতা ছাড়া তো সে পরবর্তী মানে প্ল্যানটা তো করতে পারছে না। সুতরাং এটা অবশ্যই একটা যৌক্তিক বিষয়, যুক্তি ছাড়া তো এটা মানে করাই যায় না, সামনের দিকে যাওয়াই যায় না। সংঘর্ষের সাথে লড়তে শেখায়, প্রতিকূল পরিস্থিতিতে কীভাবে স্থির থেকে সিদ্ধান্ত নেওয়া যায় তা কিন্তু শেখায়। অর্থাৎ আমার সামনে একটা প্রতিকূল অবস্থা তৈরি হয়ে আছে, এখন এই পরিস্থিতিতে আমি কি করব? স্থির তো থাকতেই হবে, অস্থির হয়ে গেলে তো হবে না। প্রথম যারা দাবা খেলা শেখে তাদের মাথা গরম হয়ে যায়, শরীর ঘেমে যায়, হাত কাঁপে, এরকম কিন্তু হয়। মানে এখনও মানে যারা অনেক সিনিয়র তাদেরও হয়। আমি হয়তো আমার থেকে অনেক বড় প্লেয়ারের সাথে খেললে আমারও এরকম হাত কাঁপবে, বুকের ভিতর ধড়ফড় করবে, মাথা গরম হয়ে যাবে, চোখে অন্ধকার দেখবে, এরকম। তো এরকম প্রতিকূল পরিস্থিতিতে এটা বাস্তব জীবনেও তো আমাদের এই জিনিসটাই কিন্তু আমাদের বাস্তব জীবনেও চলে আসে যে সংঘর্ষের ভিতরে প্রতিকূল পরিস্থিতি কীভাবে স্থির থাকতে হয় সেটা শেখায়। স্থিরতার সাথে মানে স্থির যদি আমি প্রতিকূল পরিস্থিতি হলে তো আমি তো অস্থির হয়ে যাব, কিন্তু প্রতিকূল পরিস্থিতি আমার সামনে আমি তবুও স্থির থাকবো এবং সে স্থির পরিস্থিতি নিজের ভিতরে নিয়ে এসে আমি একটা নিউট্রাল সিদ্ধান্ত নেব। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা দাবা খেলা আমাদেরকে বিশেষভাবে শেখায়।
তারপরে অনেক বিষয় নিয়ে একসাথে ভাবতে শেখায়। কারণ দাবা খেলায় তো বিভিন্ন ভেরিয়েশন আছে। কোন মুভ দিব, কত রকমের চাল দেওয়া যায়। কিন্তু কোনটা দিব সব কিছু নিয়ে ভাবতে হয়। এর ভিতরে ঘোড়া আছে, হাতি আছে, মিনিস্টার, মন্ত্রী, রানী আছে, রাজা আছে, ঠিক আছে? বোট আছে মানে নৌকা, সৈনিক আছে। এগুলো তো আছেই। সাথে অপোনেন্টের তো পাওয়ার রয়েছে, সে কোনটা কি এপ্লাই করবে না করবে। সবকিছুর মুভ বিবেচনায় নিয়ে আমাকে একটা সিদ্ধান্ত নিতে হয়। তাহলে এই সিদ্ধান্ত নেওয়া তো এত সহজ বিষয় না, তাই না? অবশ্যই ব্রিলিয়ান্ট অনেক মেধাবী না হলে সে অবশ্যই এই সিদ্ধান্ত নিতে পারবে না ইনস্ট্যান্ট। এবং দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, দ্রুত। যে যত দ্রুত নিতে পারে তার ক্যাপাসিটি তত বেশি। সুতরাং এটা তো সাধারণ কোনো গেম হতে পারেই না। এরপরে হচ্ছে আইকিউ লেভেল বাড়ে। কারণ হচ্ছে আইকিউ লেভেল তো অবশ্যই বাড়াবে। যে এই যে একটা মুভ সে দিবে, কার মুভটা কত বেশি শক্তিশালী, তার এই মুভের কারণে পুরো গেমটাই বদলে যেতে পারে। সুতরাং এটা আইকিউ লেভেল তো অত্যন্ত উন্নত মানের। যার আইকিউ লেভেল যত ভালো, সে তত ভালো মুভ দিতে পারে এবং তত বিজয়ী হওয়ার সম্ভাবনা তত বেড়ে যায়। তারপরে ভুল নিজের ভুল শুধরে নিতে শেখায় যে আমি একটা ভুল করলাম, পরবর্তী চালেই তো আমি দেখতে পারছি আমার ভুল হয়েছে। আমি যদি হেরে যাই তাহলেও কিন্তু আমি জানতে পারছি যে হ্যাঁ, ভুলটা আমারই। আমরা অন্য কারোর দোষ দিতে পারি না। বাস্তব জীবনে হয় যে আমার ভুলের কারণ হিসেবে আমি অন্যকে দেখাই যে অমুক আমার ভুলের কারণ, কিন্তু এখানে তা হয় না। আমার ভুলের কারণ আমি নিজেই, তাই না? এই যে আমার ভুলের কারণ আমি নিজে, এটা আমি স্বীকার করে নিচ্ছি, এটা তো অনেক বড় কিছু। আর এই বিষয়টা আমাদেরকে বাস্তব জীবনে এবং সমস্ত জীবনেই সব রকমের পরিস্থিতিতেই কিন্তু মানে উত্তরণ করতে শেখায়। আমাদেরকে নিজের ভুল স্বীকার করে নিলে মানুষের উন্নতি হয় সবসময়। তো দাবা খেলা এরকম বিষয় যে এইটা আমাদের নিজের ভুল স্বীকার করে নিতে শেখানোর কারণে সে নিজের উন্নতি করতে শেখে এবং সে আরও কীভাবে প্রোগ্রেস করা যায় সেটার প্রচেষ্টা করে সে। চিন্তা আর স্মৃতিশক্তির তো অসাধারণ বৃদ্ধি হয়। কারণ আপনি মনে করেন ২২ নম্বর চাল দিবেন। ওই সময় কেউ এসে গেমের মানে ইটা উল্টে দিল, আপনার দাবার বোর্ডটা উল্টে দিল। তাই বলে কি আপনি ভুলে গেছেন? ভুলে যাননি। কোথায় কোন গুটিটা বসবে সব কিন্তু মনে আছে। অপোনেন্টেরও আছে, আপনারও আছে। ধরে নেন ওই সময়ে এই বোর্ডের উপরে ২২টা গুটি আছে। টোটাল তো ৩২টা গুটি। ২২টা গুটি ওই মুহূর্তেই আছে। তা আপনার ২২টা গুটি কোথায় কোনটা আছে আপনার কি মনে থাকবে না? থাকবে। ২ দিন পরে দিলেও মনে থাকবে। তার মানে চিন্তা করেন স্মৃতিশক্তির মানে লেভেলটা কোথায় চলে যায় যে কোথায় কোন গুটি আছে সব মনে আছে আপনার। আর চাল তো আছেই। আচ্ছা, আরেকটা কথা বলব, এটা যেকোনো বয়সের মানুষই খেলতে পারে। তো আপনার বয়স অনেক হতে পারে। একটা ছোট বাচ্চাও আপনাকে হারাতে পারে। তার মানে তার ব্রেনের আইকিউ লেভেল আপনার থেকে অনেক বেশি। না হলে তো স্যার আপনাকে হারাতে পারেনি। সুতরাং এটা মানে অন্য গেমের মতো না যে বয়সের একটা ই থাকতে হবে সামঞ্জস্য। এটা যেকোনো বয়সের মানুষই খেলতে পারে এবং যেকোনো পরিস্থিতিতে এটা খেলা যায়। যে কোনো স্থানের বিশেষ স্থানেরও প্রয়োজন হয় না। তাহলে দেখেন এত সুবিধা রয়েছে এবং দাবা খেলা এমন একটা বিষয় যেখানে কোনো ভাগ্য কাজ করে না।
আপনি লুডো খেলা না যে কী পড়বে, আপনি যা দিবেন সেইটাই তো আসবে, তাই না? সুতরাং দাবা খেলবেন এবং দাবা খেলে আপনি নিজেই এক সময় বুঝবেন যে আমি যে কথাগুলো বললাম, আরও নিজে হয়তো অনেক উপকার খুঁজে পাবেন, যেগুলো সব কিছু এক ভিডিওতে বলা সম্ভব না। তো আমি বলবো যে আপনি দাবা খেলাটা শেখেন, এটা আপনার বাস্তব জীবনে অনেক উপকার করবে। আপনার বিশ্লেষণ শক্তি তো বাড়াবেই, সাথে করে আপনার চিন্তন দক্ষতা বিশাল, মানে চিন্তন দক্ষতার বিরাট উন্নতি হবে, যা অন্য কোনো গেমে আপনি এটা করতে পারবেন না। ঠিক আছে, তো আজকের ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে।